Selling time. আমরা সবাই ভাবি আমরা চাকরি করছি, আসলে কি জানেন, আমরা একটা অদ্ভুত ব্যবসা করছি। আমরা রোজ সকালে উঠে আমাদের জীবনের সবচেয়ে দামি নয়টা ঘন্টা বিক্রি করে দেই। কিসের বিনিময়ে? মাসের শেষে সামান্য কিছু টাকার বিনিময়ে। বস আমাদের সময় কেনে যাতে আমরা তার স্বপ্নগুলো পূরণ করতে পারি। আমরা নিজেদের শখ, পরিবারের সময়, বাচ্চাদের শৈশব সব বিক্রি করে দেই। ভাবি টাকা জমিয়ে পরে জীবন উপভোগ করব। কিন্তু যখন টাকা জমে তখন দেখি উপভোগ করার মতো জীবন বা সময় কোনোটাই আর বেঁচে নেই। টাকা ইনকাম করা যায়, বস বদলানো যায়, কিন্তু এই যে আজকের দিনটা চলে গেল, এটা কি কোটি টাকা দিলেও ফেরত পাবেন? আমরা আসলে বাঁচি না, আমরা শুধু কিস্তি শোধ করার জন্য টিকে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।